15ই ডিসেম্বর 2024। দৈনিক যুগান্তর। গুমের নির্দেশদাতা শেখ হাসিনা। নতুন দেশ গড়ার প্রত্যয়ে স্মরণ শ্রেষ্ঠ সন্তানদের। প্রধানমন্ত্রীর কার্যালয়ে একক ক্ষমতাই দুর্নীতির কারণ। অকার্যকর কেমিক্যাল গছানো হচ্ছে রেলে। দৈনিক ইত্তেফাক। গুমের নির্দেশদাতা শেখ হাসিনা, র্যাব বিলুপ্তির সুপারিশ। খোলা বাজার থেকে এলএনজি আমদানিকৃত সাড়া নেই। এদিকে অভিশংসনের পর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট উইন বরখাস্ত। দৈনিক সমকাল। 32 বিচারপতির সরকারি বাসায় অবিচার। এদিকে 7 বছর পর দলীয় কর্মসূচিতে যাচ্ছেন খালেদা জিয়া। শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন বাস্তবায়নের অঙ্গীকার। গুমের নির্দেশদাতা শেখ হাসিনা, র্যাব বিলুপ্তির সুপারিশ। এদিকে শীতজনিত রোগে দেড় মাসে 29 জনের মৃত্যু। দৈনিক কালের কণ্ঠ। এদিকে যাচাইয়ের জন্য উন্মুক্ত স্থানে থাকবে মুক্তিযোদ্ধাদের তালিকা। গুমের শেখ হাসিনা সম্পৃক্ততার প্রমাণ। বুদ্ধিজীবী হত্যা জাতিগত নিশ্চিতকরণের অপপ্রয়াস। এদিকে বিদেশি ফল আমদানি তলানিতে, 6 ইস্যুতে কঠোর সরকার। দৈনিক আমাদের সময়। গুমের নির্দেশদাতা শেখ হাসিনা। এদিকে ঋণ খেলাপি বেক্সিমকো পাচ্ছে বিশেষ সুবিধা। যত্রতত্র গাড়ির ওয়ার্কশপ নেই নিয়ন্ত্রণ নজরদারি। এদিকে 10 শিল্প গ্রুপের পাচার করা অর্থ ফেরানোর উদ্যোগ। বেইমানি করলে কাউকে ছাড় দেওয়া হবে না। দৈনিক প্রথম আলো। গুমের নির্দেশদাতা হাসিনা, প্রমাণ পেয়েছে কমিশন। সারা দেশে সংগঠন গোছাচ্ছে জাতীয় নাগরিক কমিটি। স্বপ্নের দেশ গড়ার প্রত্যয়। দৈনিক কালবেলা। 7 বছর পর সভামঞ্চে আসছেন খালেদা জিয়া, র্যাব বিলুপ্তির সুপারিশ। এদিকে বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক উদার সমাজ নির্মাণ করবে বিএনপি। দুর্বল ব্যাংকের কর্মকর্তারা মানসিক চাপে বিপর্যস্ত। দৈনিক জনকণ্ঠ। বৈষম্যমুক্ত দেশ গড়ার শপথ, র্যাব বিলুপ্তির সুপারিশ। এদিকে 4 দিনের সফরে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস ঢাকায়। 300 আসনেই প্রার্থী দেবে বাম গণতান্ত্রিক জোট। এদিকে শৈত্যপ্রবাহ বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। ছুটির দিনেও বায়ু দূষণের শীর্ষে ঢাকা। দৈনিক ইনকিলাব।
ভারতের ষড়যন্ত্র থেমে নেই, কোন পথে এগোচ্ছে দেশ? যথাযোগ্য মর্যাদায় সারা দেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত। গুমের সঙ্গে হাসিনা সম্পৃক্ত। এদিকে ভারতকে অসহযোগী দেশ ঘোষণা করল যুক্তরাষ্ট্র। অবসরে যাওয়ার আগে বিদেশ সফর ফ্যাসিবাদ সচিব। বিনা প্রতিদ্বন্দ্বিতায় যেভাবে বিশ্বকাপ জিতেছে সৌদি, নতুন সিরিয়া গঠনে কাজ করছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। নারায়ণগঞ্জ থেকে পালিয়েছেন ওসমানের পরিবার, তবুও কাটেনি আতঙ্ক।